বন্ধুরা, বহুল প্রতীক্ষিত R15M একেবারে কিন্তু কার্বন চলে আসছে, যেটাকে আসলে কার্বন ফাইবার আপনি বলতে পারেন। So carbon fibre pattern graphics কিন্তু চলে আসছে। এটা হচ্ছে একেবারে অরিজিনাল কার্বন। সো এই মুহূর্তে কিন্তু আমি অবস্থান করছি আজলান মার্টে, আর এটা হচ্ছে মিরপুরে অবস্থিত। আর আমার সাথে কিন্তু লামিয়া আপু আছে কানেক্টেড। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আরিফ ভাইয়া, আমি তো ভালো আছি এন্ড আপনার অডিয়েন্সদের জন্য সুখবর নিয়ে আসছি আজকে।
আচ্ছা, এটাই হচ্ছে সবথেকে বড় সুখবর, যেটা আসলে কোথাও নেই।
হ্যাঁ, এটাই সব থেকে বড় সুখবর যেটা আর কোথাও নেই, সারা মার্কেট খুঁজেও কেউ পাচ্ছে না আর কি।
বাট
একদম অথেন্টিক কার্বন অরিজিনাল যারা চাচ্ছে তারা কিন্তু আজলান মার্টে চলে আসতে পারে। আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটি ছিল অনেকগুলো, তো এটা হচ্ছে আমাদের ওয়্যার হাউসে ছিল, তো আমি এটা নিয়ে আসলাম আজকে ভিডিওর জন্য।
আচ্ছা, এটা হচ্ছে একেবারে কার্বন ফাইবার, সেই সাথে কিন্তু আইকন পারফরমেন্স আছে, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আইকন পারফরমেন্স, তো আমি একটু মিটারটা অন করে দেখাই।
হ্যাঁ, আরে বাবারে, মিটার অন করাও যাবে।
হ্যাঁ, মিটার অন করা যাবে। তো এর কিছু ফিচার অলরেডি মানে অ্যাডজাস্ট করা আছে, একটা স্মার্টফোনের ফিচার কিন্তু এটাতে আছে।
হ্যাঁ,
এখানে কিন্তু চারটা বাটন দেওয়া আছে।
আচ্ছা, এই বাটনগুলোর মাধ্যমে কিন্তু মিটার অ্যাক্সেস করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, চারটা বাটন দেওয়া আছে, যেখানে আছে হোম বাটন, মানে আমাদের ফোনে যেসব ফাংশন থাকে আর কি সেটিং এ, তো এটারও কিন্তু সেরকম ফাংশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
Weather, notification, navigation, menu button রয়েছে, দেন মিউজিক রয়েছে, আজকে ঢাকা শহরে কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে সমস্ত কিছু দেখা যাবে। এমনকি মিউজিক সিস্টেমের সাউন্ড অন অফ করা যাবে, লোকেশন দেখা যাবে, আর তারপর হচ্ছে ফুয়েল পাম্প কোথায় কোথায় আছে সেটাও দেখা যাবে।
সেই সাথে রোড ম্যাপও দেখা যাবে।
সমস্ত কিছু ভাই, একটা স্মার্টফোনের অ্যাক্সেস মানে কি যাবতীয়, মানে গোটা পৃথিবী তার হাতের মুঠোয়।
আচ্ছা আচ্ছা, এই যে সেই সাথে কিন্তু আপনি যদি হ্যাজার্ড বাটনটা প্রেস করেন, একসাথে সবগুলো ইন্ডিকেটর কিন্তু জ্বলবে। অর্থাৎ ইমার্জেন্সি যে ইন্ডিকেটর, যেটাকে আসলে হ্যাজার্ড সুইচ বলা হয়, সেটাও কিন্তু অ্যাড করে দিয়েছে।
হ্যাঁ,
সেই সাথে কিন্তু এটার যে হচ্ছে হেডলাইটটা, এটাতে কিন্তু এলইডি লাইসেন্স প্লেট কিন্তু দিয়েছে, ঠিক আছে?
লুক সাথে তো সামনের লুকটাও একবারে চেঞ্জ, একদম আগের কার্বনের থেকে এই কার্বনের লুক চেঞ্জ একবারে।
সো হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সো বাইক কিন্তু একেবারে রেডি আছে, আমরা চাইলে তো সাউন্ডটাও শুনিয়ে দিতে পারবো।
হ্যাঁ, সেটাও শোনানো যাবে আর কি,
হ্যাঁ, আচ্ছা, সো আমরা একটু সাউন্ডটা শুনিয়ে দেখাই। ফুয়েল আছে?
স্মুথলি একটা সাউন্ড আসে।
হ্যাঁ, ফুয়েল নেই মনে হয় না?
না না, ফুয়েল নেই ভাইয়া, ফুয়েল আর কি অ্যাড করা হয়নি, জাস্ট মিটারটা অন করেছি আজকে ভিডিওর জন্য যে দেখাবো আইকন পারফরমেন্স 2024 এর আপডেটটা কি।
আচ্ছা
শুধু যে এইটাতেই আপডেট এসেছে ভাইয়া তা কিন্তু নয়, আমাদের পাশে যে বাইকটা আছে অর্থাৎ মনস্টার এডিশন, মনস্টার এডিশনেও কিন্তু আইকন পারফরমেন্স 2024 এ অ্যাড হয়েছে কিন্তু একটা স্মার্টফোনের অ্যাক্সেস।
আচ্ছা
ভাইয়া আমরা এত সময় কার্বনে যেটা দেখেছি এটাতেও কিন্তু সেম ফিচারটা অ্যাড করা আছে, ফাংশনগুলো কিন্তু সেম।
আচ্ছা, ফাংশনও সেম থাকবে,
তবে হ্যাঁ, সমস্ত কিছু সেম, জাস্ট গ্রাফিক্সটা আলাদা। যাদের হচ্ছে কার্বন পছন্দ তারা কার্বন পারচেজ করতে পারে, অথবা যারা চাচ্ছে মনস্টার অনেকগুলো একসাথে দেখে নিতে, 2 3টা 4টা 5টা যতগুলো মন চায় দেওয়া যাবে ভাইয়া, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে।
মনস্টারও দিতে পারবেন।
হ্যাঁ, মনস্টার দিতে পারবো।
আচ্ছা, মনস্টারটাও আইকন পারফরমেন্স হবে, অর্থাৎ কার্বনে যা থাকবে মনস্টারেও কিন্তু সেম থাকবে, সব কিছুই কিন্তু এক আছে।
হ্যাঁ, মনস্টারটাও আইকন পারফরমেন্স, লুকটা জাস্ট আলাদা, অর্থাৎ গ্রাফিক্সের ক্ষেত্রে আলাদা।
হ্যাঁ, আচ্ছা, যারা মূলত মনস্টার নিতে যাচ্ছেন, এটাও কিন্তু অরিজিনাল মনস্টার, আর যারা মূলত কার্বন নিতে চাচ্ছেন, কার্বন ফাইবার, একেবারে কিন্তু কার্বন ফাইবার চলে আসছে। আর এই বাইকটা কিন্তু 100টা কিন্তু এম আসলে একটা আসে, সেই সাথে মনস্টারের যদি 50টা ইউনিট আসে তাহলে কিন্তু একটা পাবেন। সো বুঝতে পারছেন এটার প্রোডাকশন কিন্তু এখন খুব লিমিটেড পর্যায়ে। সো যারা নিতে চাচ্ছেন অ্যাভেলেবেল আছে, তবে দ্রুত যোগাযোগ করতে হবে, স্টক কিন্তু সীমিত।
মানে বলা যাচ্ছে যে যারাই দুইটা বাইক পারচেস করবে তারা কিন্তু লাকি উইনার, মানে যেটা কোথাও থাকবে না, আনকমন একটা জিনিস আপনারা পারচেস করতে পারবেন। এটা যেরকম জনপ্রিয়, কার্বনটা কিন্তু ঠিক তেমনই জনপ্রিয়, বাট এটার হচ্ছে স্টক রয়েছে হিউজ পরিমাণ, কার্বনের স্টক খুবই লিমিটেড, যেটা আসলে সব জায়গায় পাওয়া যাচ্ছে না। অনেকেই খুঁজছে, আমাদের কাছে অনেকবার ফোন কল আসছে যে কার্বনটা আপনাদের কাছে কতগুলো আছে বা কি। তো তাদেরকে আমাদের একটা কথাই বলতে হয়েছে যে আসছিল কার্বন, সেল হয়ে গেছে, তো এই একটা জাস্ট আমাদের ওয়্যার হাউসে ছিল, আমি আজকে ভিডিওর জন্য সেটাও নিয়ে আসছি।
আচ্ছা, আমরা আসা মাত্রই বিক্রি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আসা মাত্রই বিক্রি হয়ে যাচ্ছে। আর এই মুহূর্তে সিলভার এডিশন ভাই আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে, যারা এম সিলভার এডিশন মানে অনেকগুলো দেখে নিতে চাচ্ছে নিতে পারবে। বর্তমানে এটার প্রাইস রয়েছে 5,60,000 টাকা।
5,60,000 আস্কিং প্রাইস।
হ্যাঁ, আস্কিং প্রাইস। আজলান মার্ট আজকে যতগুলো বাইকের প্রাইস বলবো সবগুলোই আস্কিং প্রাইস, শুধু কার্বন আর মনস্টার প্রাইসটা আমি বলবো না, এটা হচ্ছে হাইডেন করে যাব, কেননা কিছু সারপ্রাইজ তো ওয়েট করছেই, আমাদের অডিয়েন্সদের একটু কষ্ট করে ফোন কলে জেনে নিতে হবে।
আচ্ছা, তো আমরা হচ্ছে কার্বন দেখলাম, মনস্টার দেখলাম, এম এর প্রাইসও জানলাম। এরপরে আমরা কিন্তু এই যে হোয়াইট বাইকটা দেখতে পাচ্ছি, ইন্টেন্সিটি হোয়াইট।
হ্যাঁ, ইন্টেন্সিটি হোয়াইট সব থেকে বর্তমান সময়ে সব থেকে জনপ্রিয়, বলা যাচ্ছে যে এম এর সাথে টক্কর দিচ্ছে বর্তমানে, কেননা সবার তো পছন্দের একটা বাইক থাকে, আপডেট সেন্সর হচ্ছে MBS7, কিন্তু এখন MBS7 এর পাশাপাশি এটাও অনেক জনপ্রিয়তা পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ভার্সন 4 এর এই একটি কালার মানে এখন চাহিদা সমতুল্য, সবাই শুধু এই একটি কালারই চাচ্ছে যে ইন্টেন্সিটি হোয়াইট, ইন্টেন্সিটি হোয়াইট। তো গত 2-3 দিন আগে হচ্ছে আমাদের কাছে স্টক ছিল, হঠাৎ মানে দুইটাই হচ্ছে আর কি শোরুমে ছিল, সেল হয়ে গেছে। তো এখন আমাদেরকে কোশ্চেন করছে যে আপনাদের কাছে আর কই।
আচ্ছা আচ্ছা
তো আগেটা হচ্ছে গোল্ডেন সাসপেনশন ছিল, এটা হচ্ছে ব্ল্যাক সাসপেনশনের।
আচ্ছা, ব্ল্যাক সাসপেনশনের ইন্টেন্সিটি হোয়াইট।
হ্যাঁ, 2024-এর আপডেট মডেল হচ্ছে।
এটার কি প্রাইস বলা যাবে আপু?
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস রয়েছে ভাই 5,55,000 টাকা।
5,55,000।
5,55,000 টাকা। আমাদের কাছে মনে হয় 2-3 পিস আছে এখনো, তো যাদের দরকার খুব মানে তাড়াতাড়ি হচ্ছে এটা পারচেস করতে হবে, অথবা পারচেস করে না নিতে পারলে বুকিং করে রাখতে পারে, প্রি বুকিংও চলছে।
আচ্ছা, সেই সাথে তো MT-15 এর উপরে অফার আছে মনে হয়।
হ্যাঁ, MT-15 এর ভাই সবগুলো কালার আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আগে তো দুইটা স্টক শেষ হয়ে গেছিল MT-15 24-এর গ্রাফিক্সগুলো, তো এখন আবার নিয়ে আসছে আজলান মার্ট। এখন কিন্তু মনস্টার চলে আসছে, এক্সট্রা এনার্জি যাদের দরকার বা এক্সট্রা এনার্জি যারা পেতে চায় তারা কিন্তু মনস্টার এডিশনটা পারচেস করতে পারে।
মনস্টারও আছে। আচ্ছা, Black monster.
হ্যাঁ, ব্ল্যাক মনস্টার MT-15 এর 24-এর ভার্সন 2.0।
আচ্ছা
এখন অনেকেই কোশ্চেন করছে যে ভার্সন 2 আর 0.0 কি, তো জিরোর জন্য অনেক কিছুরই মান চেঞ্জ হয়। ভার্সন 2 হচ্ছে 2023-এর যে আপডেট বাইকগুলো ছিল সেটাকে হচ্ছে ভার্সন 2 বলে, আর 0.0 হচ্ছে 2024-এর আপডেট গ্রাফিক্সগুলো।
আচ্ছা, সেই সাথে এটার মানে সুইচেও কিন্তু চেঞ্জ এসেছে।
হ্যাঁ, সুইচে পার্থক্য রয়েছে এবং প্রত্যেকটা বাইক হচ্ছে BS7 ইঞ্জিনের, ডুয়াল চ্যানেল ABS রয়েছে, ট্র্যাকশন কন্ট্রোল রয়েছে।
আচ্ছা, প্রাইস কত করে পড়বে আপু?
বর্তমানে 24-এর যে গ্রাফিক্স রয়েছে, অর্থাৎ সাইনস্টর্ম, সাইবার গ্রিন আর গ্লসি ব্ল্যাক থাকছে 5,18,000 টাকা। MT-15-এরটা আমি মনস্টারটা বললাম না, কেননা এটাও সারপ্রাইজ হিসেবে রেখে দিয়েছি। এটার প্রাইস জানতে হলে অবশ্যই ফোন দিতে হবে। আর এই পাশে রয়েছে ম্যাট গ্রে কালারটি ভার্সন 2, অর্থাৎ 2023-এর মডেল ম্যাট গ্রে কালারটি।
আচ্ছা,
এটার ফিচার সেম, বাট সুইচে একটু পার্থক্য রয়েছে। এটার প্রাইস রয়েছে 5,15,000 টাকা আস্কিং প্রাইস।
5,15,000 MT।
হ্যাঁ, MT।
আচ্ছা, তো আমরা মোটামুটি প্রায় অনেক বাইকই দেখে ফেলেছি। এদিকে আমরা FZX দেখতে পাচ্ছি।
হ্যাঁ, FZX গ্লসি ব্ল্যাক, যারা FZX পছন্দ করেন বা ফ্যামিলি সহ রাইড করতে চান বা ক্যাফে রেসার টাইপের বাইক পছন্দ করেন তাদের জন্য বলবো যে বেটার একটি বাইক।
হ্যাঁ,
তবে এটার প্রাইস বর্তমানে রয়েছে 3,65,000 টাকা। ডিসকাউন্ট অবশ্যই চলছে, প্রত্যেকটি বাইকে ডিসকাউন্ট চলে। তো এটারও ডিসকাউন্ট জানতে হলে একটু কল করতে হবে কষ্ট করে।
আচ্ছা, এটা হচ্ছে সিবিইউ কন্ডিশনের বাইক।
হ্যাঁ, সিবিইউ কন্ডিশনের আছে, সিঙ্গেল চ্যানেল ABS রয়েছে এটাতে, ট্র্যাকশন কন্ট্রোল রয়েছে, প্রিমিয়াম একটি মিটারও রয়েছে।
আচ্ছা, তো সব বাইক কি দেখিয়ে ফেলেছেন ইতিমধ্যেই?
হ্যাঁ, ইতিমধ্যে সব বাইকই এখন দেখানো শেষ।
হ্যাঁ, তো FZS version 4 কি আমরা দেখতে পাচ্ছি পিছনের দিকে?
হ্যাঁ, FZS এর জন্য অনেক ফোন কল আসে, সাইবার গ্রিন আইস হোয়াইট অনেকেই চাচ্ছে।
হ্যাঁ,
তবে আমি বলবো যে আমাদের কাছে এখন সাইবার গ্রিন আইস হোয়াইট না থাকলেও ম্যাট ব্ল্যাক কালারটি পাবে।
অ্যাভেলেবেল আছে, আসলে নিতে পারবে।
হ্যাঁ, ম্যাট ব্ল্যাক কালারটি অ্যাভেলেবেল আছে। ওই দুইটা গ্রাফিক্স হচ্ছে আমাদের রিসেন্টলি শেষ হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, তো আপু আমরা তো ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তো যে প্রাইসগুলো বলেছেন এগুলো তো আস্কিং প্রাইস ছিল।
হ্যাঁ, প্রত্যেকটি প্রাইসই হচ্ছে আস্কিং প্রাইস। সো অডিয়েন্সদের কোনো চিন্তা করার কারণ নেই যে এটাই ফিক্সড প্রাইস, এরকম না। আপনারা আসবেন, কথা বলার সুযোগ রয়েছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দরভাবে একটা ভিডিও প্রেজেন্ট করার জন্য। অনেকে আসবে শোরুমে, আসার জন্য যদি একটু লোকেশনটা জানিয়ে দিতেন।
হ্যাঁ, লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 2, 60 ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রোডের অপোজিটে অথবা হুন্ডা বাইক ভ্যালির অপোজিটে।